নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচা টমেটো আর লঙ্কার একটা অসাধারণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখলে আপনি একদম চমকে যাবেন, আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি বিশ্বাস করতে পারবেন না এইগুলো দিয়ে এত সুন্দর মজার রেসিপি তৈরি করা যায়। এই রেসিপিটা আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, আর তা বাদে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেলেই কিন্তু অসাধারণ লাগবে। আপনাদের কোনো রকম সবজি তরকারির দরকার হবে না, আপনারা এইটা দিয়েই শুধু খাবার খেয়ে নিতে পারবেন। খুবই সুস্বাদু এই রেসিপিটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি প্রথমে টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট টুকরো করার দরকার নেই, মাঝারি সাইজ করে টুকরো করে কেটে নিলেই চলবে। তারপরে আমি লঙ্কাগুলোকে এরকমভাবে মাঝখান থেকে চেরা লাগিয়ে এরকমভাবে আমি কেটে নিচ্ছি। সমস্ত টমেটো আর লঙ্কাগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নেব। আমি আগের থেকেই সবজিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি এইখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে তার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর দিয়ে দিয়েছি জিরে। এগুলোকে আমি সুন্দরভাবে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। শুকনো খোলায় এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পোস্ত। পোস্তটা দিয়েও আমি চামচের সাহায্যে একই রকমভাবে ভেজে নেব। পোস্তটা পরে দিয়েছি, কারণ পোস্তটা প্রথমে দিলে পুড়ে যেতে পারে, তাই জন্য আমি পোস্তটাকে পরে দিয়ে তারপরে শুকনো খোলায় সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এখন আমি ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। তেলটাকে সুন্দরভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা খুব সুন্দরভাবে তেলের মধ্যে যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে। তেলের মধ্যে জিরেটা যখন চটপট করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ছুলে রেখে দেওয়া রসুনগুলো। রসুনগুলো দেওয়ার পরে রসুনটাকে কিছুক্ষণ ভাজা হতে দিতে হবে। রসুনটা অল্প ভাজা ভাজা হয়ে আসলে তখন আমি দিয়ে দেব কেটে রাখা লঙ্কাগুলো আর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। এবার এগুলোকে খুন্তির সাহায্যে খুব আলতো হাতে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে এগুলোকে আলতো হাতে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, এবার এগুলোকে খুব সুন্দরভাবে এইরকমভাবে খুন্তির সাহায্যে আমি হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার এগুলোকে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচা টমেটো আর লঙ্কা দিয়ে তৈরি এই রেসিপিটা হলে বন্ধুরা আর কোনো রকম কোনো সবজি তরকারির কোনো কিছুর দরকার হবে না। ভাত বা রুটি কিংবা পরোটা এটার সাথেই খেয়ে নেওয়া যাবে, আর কোনো কিছুর কোনো প্রয়োজন হবে না। অসাধারণ সুস্বাদু এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো করে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার হলুদ আর লঙ্কাটা দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দেওয়ার কারণ হচ্ছে এটাতে সুন্দর একটা কালার আসবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে ঝালটা হবে না। আপনারা যদি ঝালটা ঝালের পরিমাণ বেশি খেয়ে থাকেন তাহলে আপনারা এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে সব একসাথে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আমি কয়েক চামচ পরিমাণ জল ব্যবহার করেছি, আমি এর মধ্যে বেশি জল কিন্তু ব্যবহার করিনি। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে এরকমভাবে রান্না করে নেব। তারপর ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ খুব সুন্দরভাবে আমি এরকম খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এটা যে এত সুন্দর টেস্টি সুস্বাদু একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। দেখুন বন্ধুরা, এটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ অ্যাপেল সাইডার ভিনিগার। আপনারা চাইলে নর্মাল ভিনিগারও এখানে ব্যবহার করতে পারেন। ভিনিগারটা ব্যবহার করলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, কোনো রকম নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আর আপনারা কড়াই থেকে নামিয়ে তৎক্ষণাৎ এটা খেতে পারবেন, কোনো রকম রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যেই মশলাটা প্রথমে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো মশলাটাকে এখন এর মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার কাঁচা টমেটো আর লঙ্কার আচার। এই আচারটা আপনারা যে কোনো সবজির পরিবর্তে এমনি রুটির সাথে অথবা ভাতের সাথে খেতে পারেন। অসাধারণ খেতে লাগবে, আর খেলে কিন্তু এর কোনো রকমভাবে আপনাদের গ্যাস অম্বল হবে না, হজম হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা তৈরি করে আপনারা সংরক্ষণ করে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।